সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এনসিপি নেত্রী তাসনিম জারাকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় কক্সবাজারের মহেশখালী উপজেলার জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের কর্মচারী রেজাউল করিম কাজলকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। একই সাথে বিভাগীয় মামলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার আট জুলাই জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর চট্টগ্রাম সার্কেলের তত্ত্বাবধায়ক প্রকৌশলী মোহাম্মদ আলী আসগর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। বিষয়টি নিশ্চিত করে মহেশখালী জনস্বাস্থ্য উপসহকারী প্রকৌশল সুদর্শন কান্তি দে বলেন, সাময়িক বরখাস্ত করা হয়েছে, বিষয়টি সত্য। আমি যেহেতু জেনেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা, বানোয়াট, কটূক্তি করে পোস্ট করার পোস্ট শেয়ার করা বা মন্তব্য করেছে সে, সেটার সত্যতা পেয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সাময়িক বরখাস্ত করেছে তাকে। তার বিরুদ্ধে বিভাগীয় মামলায় যাবে কর্তৃপক্ষ, সেখানে বিষয়টি প্রমাণিত হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন, জানান সুদর্শন। এ বিষয়ে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র শক্তি কেন্দ্রীয় কমিটির যুগ্ম সদস্য সচিব শাহরিয়ার মোহাম্মদ ইয়ামিন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে লেখেন, তাসনিম জারা দেশের একজন নাগরিক হিসেবেই যদি ধরি, সরকারি আচরণবিধি লঙ্ঘন করে দৃষ্টিকটু এডিটের ফটোকার্ড ও কুরুচিপূর্ণ মন্তব্য করায় জনস্বাস্থ্য প্রকৌশলের কর্মচারী রেজাউল করিম কাজলকে চাকরি থেকে বরখাস্ত করে বিভাগীয় মামলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিভাগীয় সিদ্ধান্ত সাপেক্ষে পরবর্তীতে স্থায়ী বরখাস্ত বা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। তিনি বলেন, সাত জুলাই রাতে ফেসবুকে পোস্ট করা হয়, সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর আমার পার্সোনাল জায়গা থেকে ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানিয়েছিলাম। ইউএনও, ডিসি এবং জনস্বাস্থ্য প্রকৌশল বরাবর বিষয়টি জানালে আজকে তারা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। আমরা গঠনমূলক সমালোচনা নিতে প্রস্তুত, কিন্তু এরকম মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন পোস্ট শেয়ার করে গুজব ছড়িয়ে সরকারি কর্মচারী হয়ে সরকারি বিধিমালা লঙ্ঘন করলে এগুলোর বিরুদ্ধে আমাদের অবস্থান বলেন আমাদের অবস্থান বলেন ইয়ামিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করা ফটোকার্ডটি যোগাযোগ মাধ্যমে একেবারে খুবই ভাইরাল হয়। সেখানে দেখা যায় বড় করে তাসনিম জারা এবং সেখানে এক কোনায় রয়েছে প্রধান উপদেষ্টার ছবি। প্রধান উপদেষ্টার ছবির চোখে দেয়া আছে পাকিস্তানের পতাকা। এছাড়া রয়েছে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম সহ এনসিপি নেতারা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত আরো কয়েকজনের ছবি। আর এই ছবি ভাইরাল হয় সোশ্যাল মাধ্যমে, যেখানে ভাইরাল হয়েছিল তার এই সূত্র দলে তাকে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। তার চাকরিচ্যুত হওয়ার সম্ভাবনাও অনেকটাই বেশি রয়েছে। তবে তিনি সরকারি কর্মচারী হিসেবে যেহেতু রয়েছেন, তার এই এই ধরনের আচরণ শোভনীয় নয় বলছেন অনেকেই। তবে সোশ্যাল মাধ্যমে একের পর এক বিভিন্ন জনে মন্তব্য করে যাচ্ছেন তার এই এহেন আলোচনায়। যে তিনি মন্তব্য মন্তব্যটি করেছেন সেই মন্তব্যটি আসলে কুরুচিপূর্ণ। যে মন্তব্য তিনি তিনি সোশ্যাল মাধ্যমে করেছেন বা ফটোকার্ডটি তিনি যেখানে ছেড়েছেন, এটি তার ব্যক্তিগত না হলেও তিনি হয়তো কোনো মাধ্যম থেকে পাওয়ার পরে তিনি হয়তো কোনো ভুলবশত এটি পোস্ট করেছেন। তিনি আবার একটি কমেন্টেও বলেছেন তার ভুল ক্রমে এই পোস্টটি করা হয়েছে। তবে ভুল ক্রমে এই পোস্ট করা কোনোভাবে কাম্য নয়, যেখানে তিনি নিজে স্বইচ্ছে কিছু কথাবার্তা লিখেছেন, এটি ভুল ভুল হওয়ার কোনো সুযোগ নেই বা সম্ভাবনা নেই। তার স্বইচ্ছাতে এই কার্ডটি পোস্ট করা হয়েছিল। আর অবশেষে তার চাকরিচ্যুতের বা তার বরখাস্ত হওয়ার কথাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও ভাইরাল হয়। তাকে এখন কি করা হবে বা বিভাগীয় তার কেন্দ্রীয় কেন্দ্রীয়ভাবে বা বিভাগীয় যে ব্যবস্থা নেওয়া হবে সেই ব্যবস্থা হয়তো তাকে গ্রহণ করতে হবে।